তোমার শরীরকে আমি গোটা পৃথিবীবাসীদের জন্য দৃষ্টান্ত হিসাবে রেখে দিব। কে বলছে? আল্লাহ বলছে। ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। এই বেয়াদব, তুই কি এতদিন বেয়াদবি করছিস, এতদিন বিশৃঙ্খলা করেছিস, এতদিন দাম্ভিকতা দেখিয়েছিস, এখন আর উপায় নাই। ওই এক লোক পড়ে গেছে সমুদ্রের মধ্যে। যারা নাবিক, যারা বিশেষ করে মাছ শিকার করতে যায়, এরা কিন্তু সাগরের অনেক অনেক, আমি যাই নাই কোনোদিন, শুনেছি যে অনেক অনেক ভিতরে চলে যায়, মাইলকে মাইল ভিতরে চলে যায় সাগরের, ট্রলার নিয়ে হোক বা ওই যে নৌকা যেগুলো মাছ ধরার জন্য নিয়ে যায়। এক লোক পড়ে গেছে সমুদ্রের তরঙ্গের মধ্যে। সাগরে সাধারণভাবে যখন দেখবেন আপনার আমার বাড়ির সামনে যদি বিল থাকে বা বড় একটু পুকুর থাকে, বাতাস হলে পানিটা কেমন করে দেখবেন। আর সাগরের বিষয়টা তো আরো ভয়াবহ। যখন তুফানের মধ্যে পড়ে গেছে, বলতেছে আল্লাহ এখন তো আর উপায় নাই, কোন কায়দায় আমাকে একটু কিনারা পর্যন্ত পৌঁছে দাও, এরপরে আমি পারবো। নাউজুবিল্লাহ বলে। তার মানে বলতেছে তুমি কিনারা পর্যন্ত আমার যাওয়ার কায়দা করে দাও, এরপর আমি পারবো, মানে তোমার আর লাগবে না। আমাদের ধারণা যেন এমন না হয়, এখানে আসার পরেও আল্লাহ ছাড়া আপনার আমার উপায় আছে নাকি? কিনারায় আসার পরেও একমাত্র আল্লাহ যদি রহম না করে উপায় নাই। ফেরাউন বলতেছে আল্লাহ আমি তখন মাঝপথে, আমার বাঁচার আর উপায় নাই, চুবনি খাই আবার না কুচু করি, আবার চুবনি খাই আবার না কুচু করি, আল্লাহ তুমি আমাকে তোমার প্রতি ঈমান আনছি, আমাকে বাঁচাও। আল্লাহ বলছে আমি তোমাকে আজ আর তোমাকে বাঁচাবো না জীবিত অবস্থায়, তবে তোমার শরীরকে এমন অবস্থায় রেখে দিব কিয়ামত পর্যন্ত মানুষ যেন তোমাকে দেখে দেখে শিক্ষা গ্রহণ করতে পারে। ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিক। আজকে তোমার শরীরকে বাঁচিয়ে রাখবো। আজকে চিকিৎসা বিজ্ঞান বলেন, গবেষক বলেন, বিজ্ঞানী বলেন, সবাই আজকে থিসিস করে গবেষণা করে পেয়েছেন সেই ফেরাউনের লাশটা পর্যন্ত চুল নষ্ট হয় নাই, সব কঙ্কাল হয়ে আছে, কিন্তু চামড়া, লোম, পশম, চুল সব আছে, পরিবর্তন হয় নাই। কারণ আল্লাহ তো বলছেন কোরআনেই যে আমি ওর শরীরকে বাঁচিয়ে রাখবো, আর ওই শরীর দেখে দেখে মানুষ যেন শিক্ষা গ্রহণ করতে পারে, উপদেশ গ্রহণ করতে পারে। সুতরাং তওবা করতে হবে সময় থাকতে। সময় ফুরিয়ে গেলে তখন তওবা করে কিন্তু কাজ হবে না। তওবা করতে হবে সময় থাকতে। আব্দুল্লাহ জুল বাজাদাই একজন ইয়াতিম মানুষ চাচার ঘরে লালিত পালিত হয়েছে, বড় হয়েছে। চাচার ঘরে লালিত পালিত হয়ে বড় হতেছে। জাগরা যুবক, যুবক মানুষ দ্বীনের দাওয়াত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিতেছেন, তার মনে ভালো লাগে, কিন্তু জায়গা জমি অস্তিত্ব তো নাই, থাকে চাচার কাছে। চাচা হলো মুশরিক, ভয়তে বলে না চাচার কাছে, কিন্তু মন চায় যদি মুসলিম হতে পারতাম, ইসলাম গ্রহণ করতে পারতাম তো কতই না ভালো হতো। কারণ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ যা বলেন তা তো কোনো মন গড়া কথা মনে হয় না, বরং আসলেই বিবেকবান, বিবেক সম্পন্ন কথা। সুপ্ত আশা, আক্ষেপ, আকাঙ্ক্ষা নিয়ে তিনি ঘুরে ফিরে মনের মধ্যে কি তৃপ্তি নাই, শান্তি নাই, বিমর্ষ অবস্থায় তিনি চলাফেরা করতে থাকেন বা করতেছেন। চাচা কিন্তু ফলো করেছে, লক্ষ্য করেছে যে আমার ভাতিজা কিছুদিন হলো চাল চলন, ওঠা বসা সব জায়গায় একটা বিমর্ষ, অন্য মনস্কা ভাব, কারণ কোথায়? কিন্তু তারপরও চাচা লক্ষ্য করতেছেন, কিন্তু জিজ্ঞেস করেন নাই। ইতিমধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনার পথে রওনা দিয়েছেন। এরপরে এই আব্দুল উজ্জা তখন বলছে, চাচা শুনেছি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ যিনি রাসূল দাবি করেছেন তিনি নাকি হিজরত করে মদিনায় চলে গেছেন। চাচা আমি একটি মনের কথা আজকে আপনার কাছে বলতে চাই। কি বলো? বলছে, আমার মন চায় আমিও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কথাগুলিকে ঐক্যমত পোষণ করে মেনে নিয়ে আমিও ইসলাম গ্রহণ করি, আমার এই মনটা এইভাবেই বলে। কিন্তু চাচা আপনার কাছে লালিত পালিত হয়েছি, এতদিন এই ভয়তে বলি নাই, কিন্তু আজকে আমার মন আর মানতেছে না, কারণ রাসূল চলে গেছেন এই এলাকা থেকে। সুতরাং আমার চাচা আপনি শুনে রাখেন, আমার মনের এই অভিব্যক্তি পেশ করলাম, আপনাকেও প্রস্তাব দেই, আপনি কি ইসলাম গ্রহণ করবেন না করবেন না? চাচা বলছে, বেয়াদব, এত বড় সাহস তোমার কোত্থেকে এলো? তোমার তো বাবা নাই, তোমার তো ভিটামাটি নাই, আমার ঘরে আমার কাছে লালিত পালিত হয়ে বড় হয়েছ, এমনকি তোমার এখন যে পরন পরিহিত যা আছে, পরনের লুঙ্গি আছে, পরনের পোশাক, গায়ে দেওয়ার পোশাক যা আছে সবই তো আমার টাকার। সুতরাং সব পরিহিত অবস্থায় আমার আমার টাকার সব কিছু পরিহিত অবস্থায় এখন আমার সামনে দাঁড়িয়ে বলছে ইসলাম গ্রহণ করবে, আবার আমাকেও প্রস্তাব দিচ্ছে, এত বড় সাহস।
শুনে রাখো ভাতিজা আব্দুল উজ্জা, শুনে রাখো, তুমি যদি এই ঘোষণা দাও, সঙ্গে সঙ্গে আমার যা কিছু তোমাকে দিয়েছিলাম, স্থাবর অস্থাবর জায়গা জমি ধন সম্পদ যা কিছু দিয়েছি সব কিছু তোমার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হবে। এইবার উজ্জা কিন্তু শক্ত হয়ে গেছে, কারণ ওর তো হেদায়েতের নূর অন্তরে পৌঁছে গেছে। আব্দুল উজ্জা বলছেন, চাচা, এতদিন অনেক মানবতা দেখিয়েছি, অনেক ভদ্রতা দেখিয়েছি, অনেক শালীনতা দেখিয়েছি, নমনীয়তা দেখিয়েছি, কিন্তু চাচা আপনি এখন আমাকে ধমক দিয়ে ইসলামের বিপক্ষে যে কথাটি বললেন, শুনে রাখেন, আপনি আপনি আমার স্থাবর অস্থাবর সম্পত্তি নয় শুধু, আপনি আমার ধন সম্পদ শুধু নয়, আপনি আমার এই পরিহিত পোশাকের কথাও বলেছেন। সুতরাং এই পোশাক, পরিহিত পোশাকটিও যদি আপনি খুলে নেন, তারপরেও ইসলামের এই বাণী, ইসলামের এই সত্য আহ্বান থেকে আমি আর দূরে থাকতে পারবো। ইসলামের এই অমীয় বাণী থেকে, ইসলামের এই আহ্বান থেকে আমি আর দূরে থাকতে পারবো না। চাচা বলছে, খোল, সব খোল, আমার যা কিছু আছে জামা কাপড় খোল সব। যুবক মানুষ খুলে ফেলেছে, কাপড় চোপড় খুলে নিয়ে গেছে, টেনে হেসে খুলে ফেলেছে। যখন আব্দুল উজ্জা মায়ের কাছে চলে গেছে, যে মায়ের সামনে দাঁড়াতে না দাঁড়াতে মা চক্ষু দুটো চেপে ধরেছে, কারণ দাগলা যুবক সন্তানকে উলঙ্গ অবস্থায় মায়ের সামনে মা যদি দেখে, তাকে আর মা তাকিয়ে থাকতে পারে? লজ্জায় বিমর্ষ মা মুখ চেপে ধরে, চোখ চেপে ধরে বলছে, বাবা তোমার এই অবস্থা কেন, তোমার কি হয়েছে? আব্দুল উজ্জা বলছে, ইসলাম গ্রহণ করেছি, ঈমান এনেছি, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কথা অনুযায়ী ইসলাম গ্রহণ করেছি, এই অপরাধে আমাকে আমার চাচা উলঙ্গ করে ফেলেছে। পোশাক আদি কাপড় চোপড় যা কিছু পরিহিত আমার ছিল সব কিছু ছিনিয়ে নিয়ে গেছে ইসলাম কবুল করার অপরাধে। তা বলছে, বাবা আমার কাছে কি চাও, আমি তোমাকে কি করতে পারি? বলছে, মা কিচ্ছু চাই না, শুধুমাত্র একটা বিষয়, আমার এই সতর ঢাকার জন্য আপনার কাছে যদি কিছু থাকে তাই আমাকে একটু দেন, আমি এইটা পোশাক পরিহিত করে সতর আবৃত করে আমি যেতে চাই মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে, আমি চলে যাব, আমি থাকবো না, আমার ধন সম্পদের কোনো কিছুর দরকার নাই। মা কেঁদে দিয়ে বলছে, বাবা আমার কাছে তোমার পোশাক পরিহিত করানোর মতো এমন কোন সম্পদ, এমন কোন পোশাক তো আমার কাছে নাই, তবে একটা কম্বল আছে, কম্বলটা দিতে পারি। কম্বলটা মা দিয়েছে। আব্দুল উজ্জা কম্বলটাকে দুই ভাগ করে এক ভাগ পরিহিত অবস্থায় অর্থাৎ পরেছে, আর এক ভাগ গায়ে দিয়ে হেঁটে হেঁটে চলে গেছে মদিনায়। কয়েকদিন পর মদিনায় যখন পৌঁছে গেছে, মসজিদে নববীতে উস্কো খুস্কো অবস্থায় বসে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে বলছে, যুবক, তোমাকে বড় উস্কো খুস্কো দেখাচ্ছে, ক্লান্ত শ্রান্ত দেখা যেতেছে, বাবা তুমি কোথা থেকে এসেছো, কে তুমি, তোমার পরিচয় কি? বলছে, আমার নাম আব্দুল উজ্জা। তো তোমার এই অবস্থা কেন? বলে, আমার চাচার কাছে লালিত পালিত হয়েছি, সব কিছু যা ছিল আমার চাচা ছিনিয়ে নিয়ে গিয়েছে ইসলাম কবুল করার কারণে। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মসজিদে নববীতে বসালেন, বললেন, বাবা তুমি এখানেই থাকবে। আহলে সুফা মানে বারান্দাবাসী, বারান্দায়, মসজিদে নববীর বারান্দায় থাকতেন কিছু সাহাবায়ে কেরাম যাদের বাড়ি ঘর ছিল না। ইসলাম কবুল করার কারণে অনেকেই তো নির্যাতিত। তো বললে, তুমিও এদের সাথে, আহলে সুফাদের সাথে থাকবা। তো উনি ওখানে থাকেন আর কোরআন তেলাওয়াত করেন, কিন্তু কোরআন তেলাওয়াত করেন একেবারে আন্তরিকতার সাথে, মন দিল খুলে উচ্চ আওয়াজে তেলাওয়াত করতেছেন, সমস্ত কষ্ট দূরে ঠেলে ফেলে দিয়ে প্রশান্তির সাথে, প্রশান্তির সুরে তিনি কোরআন তেলাওয়াত করতেছেন জোরে জোরে। সাহাবায়ে কেরামরা একটু অস্থির হয়ে গেছে, একটু অস্থির হচ্ছে, এত জোরে তেলাওয়াত করে, এত জোরে, এত আওয়াজে একটু আপত্তি এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ এত জোরে কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াতের কারণে আমরা বিশ্রাম নিতে পারি না, আমরা অস্থির হয়ে যাই। বলছে, আমার সাহাবী, তোমরা শুনে রেখো, আব্দুল আব্দুল্লাহ ইসলাম গ্রহণ করার কারণে জাগতিক সব সম্পদ ফেলে দিয়ে এসেছেন, রেখে দিয়ে এসেছেন। সুতরাং আব্দুল্লাহকে তার মনের চাহিদা মতন কোরআন তেলাওয়াত করতে দাও, মানে প্রশান্তির সাথে যেন সে তেলাওয়াত করতে পারে, তৃপ্তি সহকারে যেন তেলাওয়াত করতে পারে, তোমরা বাধা দিও না। বড় দাম দিয়ে, বড় বিনিময় দিয়ে সে ইসলাম গ্রহণ করেছে, তাকে সুযোগ দাও। আল্লাহ বেশি খুশি হয়ে গেছেন, সুবহানাল্লাহ বলেন। তার মানেই হলো, এটাই জন্য বলছি যে তওবা করতে হবে তওবার মতো। যদি তওবার মতো তওবা হয় তাহলে সাময়িক দেখা দৃষ্টিতে আপনার আমার অপরাধ যদি মনে হয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মাফ করে দিবেন। এই জন্য বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
তোমরা এমন তওবা করো যে তওবা যেন তোমাদের পিছনে আর ধাবিত না করে। ফিরে আসছো তো আসছোই, আর যেন পিছনে ধাবিত না হও, পিছনে যেন না যাও, আর ওই গুনার দিকে যেন ধাবিত না হও।